হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। সো গাইজ, আজকে আমরা একটা ভালো কাজ করতে যাচ্ছি, সেটা আপনারা গত রমজানেও দেখছেন আর আমি প্রতি রমজানেই দেওয়ার চেষ্টা করি। তো সেটা হলো আজকে আমরা কিছু গরিবদের শাড়ি এবং কি লুঙ্গি দেব। তো এখন অনেকে কমেন্টে বলবেন যে এটা আমরা শো অফ করতেছি। এটা শো অফ না, আমরা 10টা ভালো কাজ করলে একটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তার কারণ হলো অনেকে আমাদের কমেন্টে বা মেসেজে বলে যে আপনারা এত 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 কিছু করেন কিন্তু গরিবদেরকে কেন হেল্প করেন না। তো এটা আপনাদের দেখানোর জন্যই আমরা 10টা ভালো কাজ করার পর একটা আপনাদের কাছে আমরা শেয়ার করি। আর যদি আপনাদের মনে হয় এটা শো অফ, তাহলে এটা শো অফই, কারণ আমাদের মানে ভিডিওটা দেখে আরো 10 জন মানুষ শিখবো, 10 জন মানুষ করার চেষ্টা করব। তো আপনারা আমাদের ফুল ভিডিও দেখতে থাকুন। আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কোথায় কোথায় কোন কোন গরিব মানুষদেরকে দিতেছি, সবাই আমাদের ভিডিওতে চোখ রাখুন, অবশ্যই দেখতে পারবেন।
তো আমরা কিন্তু সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম। আর আজকে কিন্তু আমাদের সাথে অনেকেই আছে,
শাকিল, আমার বাগিনা, রূপক, মাহিন আর আমরা দুজন। তো আমরা সবাই মিলে ফার্স্টে আমাদের মোগরাপাড়া চৌরাস্তায় ওভারব্রিজে উঠে গেলাম।
আজকে আপনাদেরই ভালোবাসার কারণে গরিবদের পাশে থাকতে পারতেছি। এইভাবে সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবে, যেন সবসময় তাদের পাশে আমরা থাকতে পারি। এখন কিছু লোক এসে কমেন্ট বক্সে বলবে যে আপনারা এগুলো দান করতেছেন, তাহলে কেন ভিডিও করে পোস্ট করলেন? কেমন হয় যদি এক সপ্তাহের মধ্যে আপনার ওয়েট কমে যায়? হ্যাঁ, এটা সত্যি, আপনি এক সপ্তাহ খেলেই আপনার ওয়েট কমে যাবে। এই জিএল ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটি খেলে 7 থেকে 10 দিনের মধ্যেই আপনার ওয়েট কমবে, সেটা আপনি খেলেই বুঝতে পারবেন। আপনারা সবাই আমাদের ভিডিওতে জাস্ট একটা কমেন্টই করেন যে আরু আপু সিজারে বাবু হওয়ার পরও কিভাবে এত তাড়াতাড়ি স্লিম হয়ে গেল। তার স্লিম হওয়ার পিছনে এই একটাই কারণ, সে প্রতিদিন এই জিএল ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটি খায়, তাই তো সে এত তাড়াতাড়ি স্লিম হয়ে গেছে। এটা আপনি নিয়মিত খেলে 100% স্লিম হবেন ইনশাআল্লাহ। তাই আমি আমাদের ভালোবাসার মানুষদেরকে বলতে চাই, যারা ঈদের আগে অতি তাড়াতাড়ি স্লিম হতে চান, এখনই গ্রো লং হেয়ার অয়েল পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। তাদের পেজটি ক্যাপশনে মেনশন করা আছে। হ্যাঁ, সেটা আমরাও জানি, দান করার জিনিস ভিডিও করে পাবলিক করা ঠিক নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করতে হয়। অনেকেই আমাদের ভিডিও দেখে একটা কমেন্ট আর মেসেজ আমাদেরকে করেন যে আপনারা এত কিছু করেন, তাহলে গরিবদেরকে কেন হেল্প করেন না? তাই আজকে তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করা। আমরা 10টা ভালো কাজ করলে একটা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর এটা আপনারা শো অফ বলতে পারেন, এটা কোনো শো অফ নয়। আজকে আমি এই ভালো কাজটা করে আপনাদের সাথে শেয়ার করেছি, আমার এই ভিডিওটা দেখে আরেকটা ভাই করার চেষ্টা করবে। সো আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। আবারও অনেকে আছে কমেন্টে এসে বলবেন যে এই ভিডিও করে আপনারা টাকা কামানোর ধান্দা করতেছি। একটা ভিডিওতে কয় টাকা আসে একমাত্র কন্টেন্ট ক্রিয়েটররাই জানে। যাই হোক, এই বিষয় নিয়ে আমি আর কথা বললাম না, হয়তোবা সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। এই যে একটি মানুষ, তার কাণ্ড দেখে আমার চোখ দিয়ে পুরোই পানি চলে আসছিল। তিনি এতটাই ক্ষুধার্ত ছিল যে টাকা চাইতে চাইতে সে কখন ঘুমিয়ে পড়ছে সে নিজেই বলতে পারতেছিল না। একটি মানুষ তখনই সবার কাছে হাত পাতে যখন সে সর্বদা নিঃস্ব হয়ে যায়। না খেয়ে মরতে হবে সেই কথা ভেবেই সবার কাছ থেকে হাত পেতে দু মুঠো ভাত খায়। বাংলাদেশে এত অসহায় মানুষ থাকে না, যারা বড় বড় দালান কোঠাতে থাকে, দামি দামি গাড়িতে ঘুরে, তারা যদি অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ায় তাহলে আমাদের দেশে অসহায় মানুষের সংখ্যা একদমই কম হয়ে যায়। তাদেরও তো সন্তান আছে, তাই না?
তারা কিভাবে পারে তাদেরকে এইভাবে হাত পাততে রাস্তায়? আমি সেই সন্তানদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা এইভাবে তাদের অসহায় বাপ মাদেরকে এনে রাস্তায় এনে দাঁড় করায়। 10 মাস 10 দিন মা পেটে নিয়ে সন্তানকে লালন পালন করে বড় করে, আর বাবা মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন কষ্ট করে এনে দুমুঠো ভাত খাওয়ায়, আর সেই সন্তান বড় হয়ে বাপ মাকে রাস্তায় এনে দাঁড় করায়। আজকাল এই হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। যে মা কিনা 10 মাস 10 দিন গর্ভ নিয়ে সন্তানকে লালন পালন করে, সেই মাকে কিভাবে পারে তারা এইভাবে রাস্তায় এনে দাঁড়া করাতে? আচ্ছা, আপনারা কি একবারও মরণের ভয় করেন না? এইভাবে বাপ মাকে কষ্ট দিয়ে আপনি আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেবেন? বাবা মাকে কষ্ট দিলে কখনো আপনি সুখী হতে পারবেন না। আপনি কষ্ট করে বাবা মাকে খাওয়ান, তারা কেন কষ্ট করে রাস্তায় এসে হাত পেতে খাবে? তাই আমি সব ভাই বোনদেরকে একটা কথাই বলতে চাই, প্লিজ কখনো বাপ মাকে কষ্ট দিবেন না। তাদেরকে যতটুকু পারবেন ততটুকু করার চেষ্টা করবেন। তারা আপনাকে ছোট থেকে বড় করছে, লালন পালন করে অনেক কষ্ট করে, তাদেরকেও আপনি চেষ্টা করবেন তারা মরার আগ পর্যন্ত ভালো মতো রাখার। অবশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, বাপ মাকে কষ্ট দিলে কখনোই আপনি সুখী হতে পারবেন না। তাদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।